আচ্ছা, সারা বছর কি আমরা গাছগুলোকে এইভাবে কষ্ট দিয়েছি? এইভাবে গাছগুলোকে দেখলে আমাদের অনেক কষ্ট হয়, সেটা একজন ছাদ বাগানি হিসাবে আমি বুঝি। কিন্তু এই সময়টাই গাছগুলোকে এই কষ্টই দিতে হবে। জলকষ্ট, খাবারের কষ্ট, পাশাপাশি গাছগুলোকে অনেক ধরনের কষ্টের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে মাত্র কয়েকটা মাস। আর এই মাসগুলো গাছের উপর দিয়ে যে ঝড় বয়ে যাবে সেগুলো দেখে যদি প্রকৃত ছাদ বাগানি হয়ে থাকেন আপনার অনেক কষ্ট হয়ে যাবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। এই ডিসেম্বর মাস ডরমেন্সি সিজন, আর ডরমেন্সি সিজনের থেকে ছাদ বাগানে লেবু গাছের নানা পরিচর্যা শুরু হয়। তো কি পরিচর্যা, কিভাবে গাছগুলোকে কষ্ট দিতে হয়, আর এই কষ্টের কঠোরতাও বা কতটা, আসুন জেনে নেই। তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। গাছের পাতা হলুদ হওয়া থেকে দেখে বুঝতে পাচ্ছেন গাছগুলো কতটা কষ্টের মধ্যে আছে। গাছের পাতা হলুদ হয়ে যাবার পিছনে কয়েকটি কারণ থাকে। প্রথম কারণ জলকষ্ট, খাবারের কষ্ট। দ্বিতীয় কারণ বিভিন্ন নিউট্রিশনের অভাব। এবারে সব কথাই যদি আমি বলি, নিউট্রিশনের অভাব মানে গাছকে কিন্তু কষ্ট দেওয়া। তাই সেই কষ্ট না চললে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে পড়ে না। দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখুন এই মুহূর্তে ছাদ বাগানের লেবু গাছে আপনি যদি এই কষ্টটা না দিতে পারেন ফুল আসবেই না। কারণ এই সময় থেকে ছাদ বাগানের সাইট্রাসের সমগ্র জাতে ফুল আসার একটা প্রসেসিং শুরু হয়ে যায়। তাই ম্যাচুরিটি থাকা প্রত্যেকটি সাইট্রাসের গাছগুলোতে আপনাকে পরিচর্যা যেমন করতে হবে তেমনই কিন্তু অনেক কষ্ট দিয়ে গাছগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। তো আসুন কি কি পরিচর্যা করতে হবে। প্রথম বলি, ছাদ বাগানে লেবু গাছে গোড়াটা খটখটে রাখতে হবে। একদম ভিজিয়ে স্যাঁতস্যাঁতে রাখলে চলবে না, একদম খটখটে রাখতে হবে, যে খটখটেতে গাছ খাবার সংগ্রহ, জল সংগ্রহ করতে না পারে। তবে এই খটখটে বা জল না দেওয়ার পরিমাণ কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট লিমিটেডের মধ্যে রাখতে হবে। 3 দিন 4 দিন অন্তর অন্তর জল দিতে হবে এবং আস্তে আস্তে এই জল দেওয়ার অন্তরটা বাড়াতে হবে, অর্থাৎ 3 থেকে 4 দিন থেকে 7 থেকে 10 দিন এমন অবস্থার মধ্যে নিয়ে যেতে হবে। যখন লেবু গাছ প্রচণ্ড কষ্টের মধ্যে থাকে, তার পাতাগুলো ঝরিয়ে দেয়, অর্থাৎ সে মরণাপন্ন অবস্থায় দশায় চলে যায়, তখন কিন্তু গাছটি ম্যাচুরিটি থাকলে ফুল আনতে অবশ্যই অবশ্যই বাধ্য হবে। কারণ একটি গাছে যখন বোঝে তার মরণ আসন্ন, তার মৃত্যু আসন্ন হয়ে যাচ্ছে, তখন তার পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য ফুল আনে। আর এই প্রসেসকে ছাদ বাগানিরা কিন্তু কাজে লাগায় এবং আমি নিজেও কিন্তু কাজে লাগাই। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই জল কষ্টের পাশাপাশি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই খাবারের কষ্ট দিতে হবে। আর যে জল কষ্টটা বললাম, এটা হলো ওয়াটার ট্রিটমেন্ট। এই ওয়াটার ট্রিটমেন্ট কিন্তু লেবু গাছের ফুল আনার জন্য 100% কার্যকারী এবং একটা অর্গানিকও বলা যায়। কারণ এই জলকষ্ট দিলেই কিন্তু গাছে ফুল আসে, আনুষঙ্গিক উপাদান দিলেই কিন্তু গাছে ফুল আসা কমে যায়। তাই এবারে এই জলকষ্টের পাশাপাশি আপনাকে আরও কিছু যে খাবার আপনি দিচ্ছিলেন, যেমন নাইট্রোজেন খাবার, কম্পোস্ট খাবার ইত্যাদি ইত্যাদি যে খাবারগুলো দিচ্ছিলেন, খাবারগুলো কিন্তু কমাতে হবে। এর পরিবর্তে আপনাকে দিতে হবে ফসফরাস এবং পটাশ গঠিত খাবার, সেটা ওয়াটার সলিউবল খাবার হোক আর গাছের গোড়াতে দেওয়া খাবার হোক না কেন। এই ফসফরাস এবং পটাশ গঠিত খাবারের মধ্যে অন্যতম হলো SSP, single super phosphate, এবং পটাশ গঠিত খাবারের মধ্যে দুটি খাবার হলো এমওপি এবং এসওপি। এমওপি সবসময় গাছের গোড়াতে, অর্থাৎ লাল পটাশ গাছের গোড়াতে আপনারা জলে গুলে দেবেন এবং এসওপি সবসময় জলে গুলে গাছে স্প্রে করবেন, পাতাতে স্প্রে করবেন, তাতেই কিন্তু হবে। ছাদ বাগানের এই এমওপি এবং এসওপি অবশ্যই অবশ্যই আপনার অনেক উপযোগী খাবার হিসাবে গাছকে সাহায্য করবে, সাপোর্ট দেবে। তাই মনে রাখবেন, ছাদ বাগানে এই এমওপি, এসওপি এবং SSP অনেক গুরুত্বপূর্ণ লেবু গাছের ফুল আনার জন্য। তাই সপ্তাহ থেকে শুরু করে 10 দিন অন্তর অন্তর আপনাকে কিন্তু এই খাবার যথাযথভাবে যথাযথ নিয়মে দিতে হবে। মনে রাখবেন, একটুও বিন্দু পরিমাণ কোনো গাফিলতি করলে কিন্তু চলবে না, আপনার লেবু ফুল আসা কিন্তু অনেক পিছিয়ে যাবে। তৃতীয় যে বিষয়টি মাথায় রাখবেন, এই সময় লেবু গাছকে পুরোপুরি সানলাইটের মধ্যে রাখবেন। ছাদ বাগানে যেটুকু সূর্যের আলো আপনার লেবু গাছে লাগুক না কেন, যথাযথ সূর্যের আলো যাতে লাগে সেটা কিন্তু দেখবেন। অর্থাৎ জল কম, খাবার কম, অথচ সূর্যের আলোর মধ্যে আপনাকে রাখতে হবে। এই সময় লেবু গাছকে দেখলে মনে হবে গাছটা হয়তো মারা যাচ্ছে, কিন্তু আদতে না, গাছটা কষ্ট পাচ্ছে। আর এই কষ্ট দিলেই কিন্তু কেল্লা ফতে করতে পারবেন। একটু দয়া মায়া এই সময় কমিয়ে যদি এই পরিচর্যাটুকু না করতে পারেন তাহলে ফুল আপনি আনতেই পারবেন না। এবার বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই সময় খাবার কম দিচ্ছেন, এই সময় গাছের বিভিন্ন জল কম দিচ্ছেন, আর এই সুযোগে গাছ কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। আর এই দুর্বলতার সুযোগে গাছে বিভিন্ন মাকড়ের আক্রমণ হচ্ছে, পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, লেদা পোকা, পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের মাইটস, ট্রিপসের আক্রমণ হচ্ছে। সাবধান, এইগুলোর দিকে কিন্তু আপনাকে কড়া দৃষ্টি রাখতে হবে। তীক্ষ্ণ নজর না রাখলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
তাই আপনাকে যেটা করতে হবে, এই সময় সপ্তাহে একবার করে আপনার ছাদ বাগানে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একটা দিতে হবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান যে জায়গা থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকে একই প্রসেস অবলম্বন করুন, না হলে কিন্তু এই সময় কিন্তু পোকাদের একটা আমোদের জায়গা হয়ে উঠবে আপনার লেবু গাছ। ডাইমাটের 30%, ইমিডাক্লোপিড, সাইপারমেথ্রিন এত ধরনের কীটনাশক আছে, আরও অনেক ধরনের কীটনাশক পাওয়া যায় যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 এবং আরও যে গ্রুপের কম্পোজিশনের যে কীটনাশকগুলো আছে, নাইট্রো কম্পোজিশনেরও আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন। সর্বোচ্চ 2 ml, 2 ml এর বেশি কিন্তু ব্যবহার করতে পারবেন না, তাহলে হিতে বিপরীত হবে, কারণ গাছ দুর্বল, অতিরিক্ত ডোজ দিলে কিন্তু মারাত্মক দশা দেখা দিতে পারে। তাই 2 ml এর বেশি কিন্তু 1 লিটার জলে কোনোভাবেই নেওয়া যাবে না। যে ফাঙ্গিসাইডের কথা আমি বললাম সেই ফাঙ্গিসাইডগুলো আপনারা ব্যবহার করতে পারেন, তবে হাতে যদি সময় থেকে থাকে আপনারা কীটনাশক আলাদা, ফাঙ্গিসাইড আলাদা, একদিন পরে পরে স্প্রে করবেন। আর যদি মনে করেন আপনি খুবই ব্যস্ত, আপনার হাতে সময় কম, তাহলে কিন্তু আপনি একসাথে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই ফাঙ্গিসাইড এবং কীটনাশকের আলাদা আলাদা কার্যকর ক্ষমতা কিন্তু হতে একটু দেরি হয়, কারণ দুটি জিনিসের ডিফার হতে একটু দেরি হয়। তাই আমি সবসময় কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক আলাদা আলাদাভাবে স্প্রে করি। আপনি আজকে ফাঙ্গিসাইড স্প্রে করলেন, দুদিন পরে কীটনাশক স্প্রে করুন, বা আজকে কীটনাশক স্প্রে করলেন, 3 দিন পরে ফাঙ্গিসাইড স্প্রে করুন, কোনো প্রকার অসুবিধা নেই। তবে যদি আপনি আলাদা আলাদা স্প্রে করেন এর কার্যগুণ ক্ষমতাটা কিন্তু খুবই ভালো হয়। তাই যেটা হবে সেটা ভেবে চিনতে আপনি দক্ষ ছাদ বাগানি বিবেচনা করে তারপরে ছাদ বাগানের উপরে কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করুন। পরিশেষে এই কথাটুকুই বলবো, এই সময় ডরমেন্সি পিরিয়ড, লেবু গাছের ফুল ফল আসার সময়, তাই এই সময় কোনো সিঙ্গেল ভুলও করা চলবে না। লেবু গাছের এই সময় নানা প্রকার সমস্যার মধ্যে আরও একটি সমস্যা হলো গাছের ডাল শুকানো সমস্যা। এটি একটা স্বাভাবিক সমস্যা। গাছের এই যে পুরনো ডালগুলো সব কেটে দেবেন, দিয়ে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তাই এই পরিচর্যাটুকু যদি আপনি যথাযথ হারে যথাযথ নিয়মে করতে পারেন, ছাদ বাগানে আপনার লেবু গাছের ফুল আনানো কেউ আটকাতে পারবে না, যদি সেটা ম্যাচুরিটি থাকা লেবু গাছ হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি মনোযোগ সহকারে দেখেছেন, বুঝেছেন এবং স্যাটিসফাইড হয়েছেন। যদি বুঝে শুনে স্যাটিসফাইড হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি আপনাদের কতটা অবদান দিচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।